আল্লাহ তাআলা বলেন,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
যদি তোমরা প্রকৃত পক্ষে আমি আল্লাহ তাআলার উপর ঈমান আনো, বিশ্বাস স্থাপন করো এবং আমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করো, তাহলে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে শাস্তি দিয়া আযাব দিয়া কোনো লাভ নাই। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, আল্লাহু
সুবহানাল্লাহ,
আমার কি কাজ, কি দরকার, কি ঠেকা পড়েছে যে আমি আমার বান্দাদেরকে শাস্তি দিব, আযাব দিব?
আকবার। ঠিক, আল্লাহু আকবার,
মা ইয়াফআলুল্লাহু বিআযাবিকুম ইন শাকারতুম ওয়া আমানতুম ওয়া কানাল্লাহু শাকিরান আলিমা।
আল্লাহু আকবার,
এই জন্য আল্লাহ তাআলা বলতেছে যে আমি আল্লাহ তাআলার উপরে যারা বিশ্বাস স্থাপন করেছে, ঈমান এনেছে এবং আমার শুকরিয়া আদায় করেছে, আমি আল্লাহ তাআলা তাদেরকে শাস্তি দিয়া কি করব? সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ,
অন্যত্র আল্লাহ তাআলা সূরা বাকারার মধ্যে ঘোষণা করে দিয়েছেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়া লা তাকফুরুন।
হ্যাঁ,
আল্লাহ তাআলা বলতেছেন যে তোমরা যদি আমি আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ তাআলাকে স্মরণ করো, আমি আল্লাহ তাআলাও তোমাদেরকে স্মরণ করব।
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
আল্লাহু আকবার, মাওলাই মাওলা,
এখানে একটা আয়াত, চারটে বিষয় এই আয়াতটার ভিতরে আমাদেরকে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন। আয়াত কয়টা? একটি, বিষয় রয়েছে চারটি। চারটি বিষয় আল্লাহ তাআলা আমাদেরকে এখানে জানিয়ে দিয়েছেন যে ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। ফাযকুরুনি মানে আমি আল্লাহ তাআলাকে স্মরণ করো, আমি আল্লাহ তাআলাকে ডাকো। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের অন্যত্র বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ তাআলা এখানে ঈমানদারদেরকে ডাক দিয়ে বলছেন, এখানে ইহুদি, খ্রিস্টান, নাসারা, বৌদ্ধ, বেদিন এদেরকে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন নাই। যারা ঈমান এনেছে আল্লাহ তাআলা তাদেরকে বলছেন উযকুরুল্লাহ, আমি আল্লাহ তাআলাকে স্মরণ করো, আমি আল্লাহ তাআলার জিকির করো।
বেশক
জিকির অর্থ স্মরণ করা। কাকে স্মরণ করব?
আল্লাহকে
আল্লাহ,
আল্লাহ তাআলাকে স্মরণ করব। এখানে বলা হয়েছে সকাল সন্ধ্যায় তোমরা অধিক পরিমাণে আমি আল্লাহ তাআলার তাসবিহ পাঠ করো। সুবহানাল্লাহ।
সুবহান,
সকাল সন্ধ্যায় অধিক পরিমাণের কথা বলা হয়েছে, সকাল সন্ধ্যার গুরুত্ব অনেক বেশি রয়েছে, ঠিক কিনা?
ঠিক,
তার মানে এটা নয় যে শুধু সকাল সন্ধ্যায় আমরা আল্লাহ তাআলা জিকির করব, আল্লাহ তাআলাকে স্মরণ করব, আর বাকি সময়টা আমাদের আল্লাহ স্মরণ করা লাগবে না, এরকম না। অধিক পরিমাণে সকাল এবং সন্ধ্যায় আমি আল্লাহ তাআলাকে স্মরণ করো। এখন জিকির স্মরণ করা হচ্ছে যে শুধু আমরা সকাল সন্ধ্যায় করব না। আমি যদি বিসমিল্লাহ বলে ঘর থেকে বাহির হই, চাষবাস যাই কিছু করি, ব্যবসা বাণিজ্য যে কোনো কাজে যাব, যখন আল্লাহ তাআলার নাম নেওয়া শুরু করব তখন ওইটা আমার আল্লাহ তাআলাকে স্মরণ করা হয়ে যাবে। সুবহানাল্লাহ। একজন দোকানদার সে যখন বিসমিল্লাহ বলে দোকান খুলবে, আল্লাহ তাআলার স্মরণ তার অন্তরে ঢুকে যাবে, ঠিক কিনা?
ঠিক।
একজন রাখাল সে যখন জমিনে গরু, উট, মহিষ ইত্যাদি নিয়ে হাল চাষা শুরু করবে, জমিন চাষাবাদ করা শুরু করবে, সে যখন বিসমিল্লাহ বলে শুরু করবে, তার আমল নামায় আল্লাহ তাআলা অগণিত সওয়াব দান করে দিবে, ঠিক কিনা? তাহলে জিকির অর্থ স্মরণ করা। আমরা সর্ব অবস্থায় আল্লাহ তাআলাকে স্মরণ করব। যেহেতু আল্লাহ তাআলা বলছে যে ফাযকুরুনি, তোমরা যদি আমি আল্লাহ তাআলাকে স্মরণ করো, আমি আল্লাহ তাআলাকে ডাকো, আযকুরকুম, আমি আল্লাহ তাআলাও তোমাদেরকে স্মরণ করব। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে এখানে পেলাম যে আল্লাহ তাআলাকে স্মরণ করলে আল্লাহ তাআলা আমাদেরকে কি করবেন?
স্মরণ করবে। স্মরণ করবে।
স্মরণ করবেন। ওয়াশকুরুলি, তিন নম্বর আল্লাহ তাআলা বলতেছেন তোমরা আমার শুকরিয়া আদায় করো। কি করো?
শুকরিয়া আদায় করো।
শুকরিয়া আদায় করো। শুকরিয়া আদায় করলে লাভ কি? শুকরিয়া আদায় না করলে ক্ষতি কি? আল্লাহ তাআলা বলেন লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ তাআলা বলেন আমার নিয়ামত পাইয়া নিয়ামতের শুকরিয়া আদায় করো। যদি আমি আল্লাহ তাআলার নিয়ামত খাইয়া নিয়ামত পাইয়া তোমরা যদি শুকরিয়া আদায় করতে পারো, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে শুকরিয়া আদায় করার মতো তৌফিক আরো বাড়ায়া দিব।
সুবহানাল্লাহ।
আমি আল্লাহ তোমাদেরকে নিয়ামত আরো বাড়ায় দিব। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কি করলে? শুকরিয়া আদায় করলে।
শুকরিয়া আদায় করো।
পক্ষান্তরে ওয়ালাইন কাফারতুম, আল্লাহ তাআলা বলতেছেন যদি তোমরা আমার নিয়ামতের শুকরিয়া আদায় না করো, যদি কুফরি করো, আমি আল্লাহ তাআলার নিয়ামতের অস্বীকার করো, আমি আল্লাহ তাআলাকে যদি তোমরা অস্বীকার করো, কুফরি করো, আমি আল্লাহ তাআলাকে যদি ভুলে যাও, ইন্না আযাবি লাশাদীদ, আমি আল্লাহ তাআলার আযাব বড়, নিশ্চয় বড়, মস্ত বড়, তোমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
তাহলে শুকরিয়া আদায় করলে আল্লাহ তাআলা নিয়ামত আরো বাড়ায় দিবে, শুকরিয়া আদায় করার মতো তৌফিক আল্লাহ তাআলা আরো বাড়ায় দিবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর শুকরিয়া আদায় না করলে, কুফরি করলে, আল্লাহ তাআলাকে অস্বীকার করলে কি হবে? মস্ত বড় আযাবের ভিতরে গ্রেফতার করবে এবং আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাব। নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এই জন্য আল্লাহ তাআলা এক আয়াতে বলছে, আমাকে যারা স্মরণ করবে আমি আল্লাহ তাদেরকে কি করব?
সরো।
স্মরণ করব। সুতরাং তোমরা আমার শুকরিয়া আদায় করো, কুফরি করো না। অন্য আয়াতে কি বলল? যে আমি আমার বান্দাদেরকে আযাব দিয়া শাস্তি দেওয়ার কি প্রয়োজন আছে? আমি আল্লাহ তাআলা আমি আমার বান্দাদেরকে শাস্তি দেওয়ার কোনো দরকারই না, যদি তারা দুইটি কাজ করে। কয়টি কাজ? দুইটি কাজ করে। আল্লাহ তাআলা বলছেন শাকারতুম, আমার শুকরিয়া আদায় করে, আর আমি আল্লাহ রাব্বুল আলামিনের উপরে যদি ঈমান আনে, আমি আল্লাহ তাআলার কথা হচ্ছে আমি আল্লাহ তাআলা আমার ওই সমস্ত বান্দা বান্দিদেরকে আযাব দেওয়ার কোনো লাভ নাই, আযাব দেওয়ার কোনো দরকারই নাই।
দাঁড়িয়ে।
এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি তার নিয়ামতের শুকরিয়া আদায় করার মতো তৌফিক দান করুক, সকলে বলে আমিন।
আমিন।